মেসি কাণ্ডের জের, রাজ্যের ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা অরূপ বিশ্বাসের। মেসি কাণ্ডে এবার ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠান অরূপ বিশ্বাস। সেই ইস্তফা গৃহীত হয়েছে বলে ক্রীড়া দপ্তর সূত্রে খবর। আপাতত ক্রীড়া দপ্তরের জন্য অন্য কারোর হাতে দেওয়া হবে না, মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখবেন। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী হবেন মমতা। অরূপ ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের পাশাপাশি রাজ্যের বিদ্যুৎ দপ্তরেরও মন্ত্রী। তবে অব্যাহতি চেয়েছেন শুধু ক্রীড়া দপ্তর থেকে, ফলে তাঁর ক্রীড়া মন্ত্রিত্ব থেকে ইস্তফাপত্র গৃহীত হলেও মন্ত্রিসভায় থাকছেন অরূপ। শনিবার যুবভারতীতে মেসিকাণ্ডের ঘটনায় রাজ্য রাজনীতিতে বড়সড় বদল। গোটা রাজ্য জুড়ে রাজ্যের ক্রীড়ামন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন মেসি ফ্যানেরা। বহু সাধারণ মানুষ অরূপ বিশ্বাসের কাণ্ড দেখে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন। সেই ঘটনার জল এবার গড়ালো পদত্যাগ পর্যন্ত। মঙ্গলবার অরূপের ইস্তফাপত্র প্রকাশ করেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক নেতা কুণাল ঘোষ। চিঠিতেই সোমবার তারিখ পনেরোই ডিসেম্বর উল্লেখ করা ছিল। অরূপ দপ্তর থেকে ইস্তফা দিতে যাওয়ার পরেই ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উচ্চপদস্থ কর্তাদের নবান্নে তলব করা হয়। মঙ্গলবার দুপুরেই তাঁরা সেখানে পৌঁছেও যান। তারপরে ক্রীড়া দপ্তর সূত্রে জানা যায়, অরূপের ইস্তফাপত্র গৃহীত হয়েছে। অন্যদিকে যুবভারতী কাণ্ডে অনুসন্ধান কমিটির গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। সেই কমিটি সোমবার রাতেই নবান্নে প্রাথমিক রিপোর্টে পেশ করে। যদিও রাজ্যের তরফে অরূপের দপ্তরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহাকেও শোকজ করা হয়েছে ইতিমধ্যেই। তার দপ্তরের অধীনেই পরে যুবভারতী। শোকজ করা হয়েছে ডিজি রাজীব কুমার, বিধাননগরের সিপি মুকেশ কুমারকেও। সাসপেন্ড করা হয়েছে বিধাননগর কমিশনারেটের অনিশ সরকারকেও। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনের সিইও দেবকুমার নন্দকেও পদ থেকে সরানো হয়েছে।